আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাসেল ইসলাম তোমাদের মাঝে আজকে একটা নতুন টপিক নিয়ে হাজির হয়েছি। সেই টপিকটা হচ্ছে gk অথবা সাধারণ জ্ঞান। যারা আমরা সাধারণ জ্ঞানে দুর্বল বা তোমরা যারা সাধারণ জ্ঞান মনে রাখতে পারো না, তাদেরকে আজকে ছোট্ট একটা টিপস শিখাই দিব। আমরা অনেকগুলো বীরশ্রেষ্ঠের নাম সেখানে কিন্তু মনে রাখতে পারবো। বিশেষ করে আমাদের 7 জন ছিল বীরশ্রেষ্ঠ, এই নামগুলো আমরা কিভাবে মনে রাখবো তার ছোট্ট একটা টিপস শিখাই দিব। এগুলো মনে রাখার সহজ একটা নিয়ম তোমাদেরকে আজকে শিখিয়ে দেওয়া হবে। তো যারা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবা, তারপরে হচ্ছে অনার্সে ভর্তি পরীক্ষা দিবা, অথবা অনেকে আপনারা জব প্রিপারেশন নিচ্ছেন, এইখানেও যদি আপনারা দেখেন তাহলে আপনাদের অনেকটা কাজে লাগবে। এই সাধারণ জ্ঞান আমাদের ব্যক্তি জীবনে, আমাদের যে কোনো জায়গাতে চাকরি পরীক্ষাতে কিন্তু সচরাচর এগুলা লাগে। ছোট্ট কমন প্রশ্নগুলো তখন আমরা কিন্তু নিজেরাই ভুলে যাই, দিতে পারি না। তাহলে আমাদের দেওয়ার কৌশল যদি কেউ একটু আপনাকে সহজ উপায়ে যদি বলে দিত তাহলে আপনি কিভাবে মনে রাখতেন। দেখেন আমি সুন্দর করে একটা লিখছি, সাধারণ জ্ঞান অথবা gk পার্ট আমার এক, এটা হচ্ছে পার্ট 1। আমাদের বীরশ্রেষ্ঠ হচ্ছে 7 জন, এদের নামগুলো সহজে মনে রাখার উপায়। দেখো হাজার মোম আন, এই যে আমি একটা ছোট্ট ছোট্ট তিনটা বাক্য লিখছি, হাজার মোম আন, ছোট্ট বাক্যের ভিতরে 7 জন বীরশ্রেষ্ঠের নাম কিন্তু সেখানে উল্লেখ করা আছে। তা হাজারে হাইকার হা আছে, দেখেন হাইকার হাতে হচ্ছে হামিদুর রহমান। এইখানে বর্গীয় জ, বর্গীয় জ হতে হচ্ছে মহিউদ্দিন জাহাঙ্গীর, পুরো নামটা হচ্ছে ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর। রতে আছে দেখো বয়সিনু র, রতে হচ্ছে রুহুল আমিন, বতে হচ্ছে সরি রতে হচ্ছে রুহুল আমিন। আর ময়কর মো, ময়কর মতো হচ্ছে মোস্তফা কামাল, ময়কর মতো হচ্ছে মোস্তফা কামাল, মো আছে তাহলে কি হবে মতিউর রহমান। স্বরে আছে, এখানে স্বর আতে হচ্ছে আব্দুর রইফ। আর এখানে দেখো দন্তন্য আছে, দন্তন্যতে হচ্ছে নূর মোহাম্মদ শেখ। তাহলে দেখো এই যে ছোট্ট একটা শব্দ হাজার মোমান, এটা থেকে আমরা 7 জন বীরশ্রেষ্ঠের নাম অনায়াসে কিন্তু পড়ে ফেলতে পারলাম। তো এইরকম ভিডিও যদি তোমরা পেতে চাও আমার এই চ্যানেলটিতে তোমরা সাবস্ক্রাইব করবে। আমার ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলে তোমরা আমার পুরোপুরি ভিডিওটা দেখতে পাবে এবং ফেসবুক ও ফেসবুক পেজের মধ্যে তোমরা পাশে থাকবে, বেল আইকন ক্লিক করে রাখে দিবা, শেয়ার করবা, ফলো দিবা, তাহলে তোমরা প্রতিনিয়ত আমার এই ভিডিওগুলো পাবা। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।